আজকে আঠেরো মার্চ দুই হাজার চব্বিশ তপন থানা জেলার অফিসে বিভিন্ন দাবি দাওয়া, পাঁচটি দাবি দাওয়া নিয়ে আজকে এখানে ডেপুটেশনের মাধ্যমে যে জমায়েত হয়েছে, এই জমায়েতে যারা দূর দূরান্ত থেকে এসেছেন, যোগ দিয়েছেন, তাদেরকে সবার সবাইকে আমার সাংগঠনিক আন্তরিক অভিনন্দন জানাই। তো সাথে আপনারা বক্তার মাধ্যমে অনেক জানকারি শুনলেন। এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা সম্পর্কে আমাদের অবগত হওয়া খুবই প্রয়োজন। কারণ জানকারির অভাবে আমাদের লোকের সমস্যা কিভাবে সমাধান হবে, কোন রাস্তায় গেলে আমাদের সমস্যার সমাধান হবে, আমাদের লোকের কাছে জানকারি নেই। আমরা এখানে বেলার অফিসে ডেপুটেশনে এসেছি, আমরা জিন্দাবাদ মুর্দাবাদ করতেছি। আবার আজকেই এই গঙ্গারামপুরে আবার একজন বিধায়ক বা এমএলএ এসেছেন। তো বুঝতে হবে সামনে এখন বর্ষাকাল আসতেছে, সারা বছর ব্যাংক দেখা যাবে না, সারা বছর রোটে তো বাকু গেল। যখনই বর্ষাকাল আসবে তখন নানা ধরনের ব্যাংক দেখতে পারবে, ছোট ব্যাংক, বড় ব্যাংক, হোদা ব্যাংক, হ্যাঁ সোনা ব্যাংক, আরো কি কি ধরনের ব্যাংক আছে সব দেখা যাবে। তো এখন এই যে বর্ষাকাল আসতেছে, মানে সামনে ভোট আসতেছে, এখন বিভিন্ন ধরনের ব্যাংক দেখা যাবে, লাফালাফি করবে। আবার বর্ষাকাল শেষ, এই ব্যাংকগুলোকে খুঁজে পাওয়া যাবে না। তো এখন নানান যে পার্টি আছে রাজনৈতিক, এরা এক একটা রাজনৈতিক পার্টির ব্যাংক, এরা আসবে, বর্ষাকাল চলে আসছে, আর আমাদেরকে জিন্দাবাদ মুর্দাবাদ করাবে। আর আমাদের যখন সমস্যা, এই সমস্যার সময় এদেরকে দেখা যাবে না। কারণ হচ্ছে যে আমরা ভারতবর্ষের পঁচাশি শতাংশ যে মূলনিবাসী, এই মূলনিবাসী লোকগুলো কারা? এখানকার এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, এখানকার ভূমিপুত্র। আজকে আজাদির সত্তর পঁচাত্তর বছর হতে চললো, এখনো আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ঝান্ডা ডান্ডা ব্যানার ধরে আমরা এখনো আমাদের অধিকারের জন্য আমরা লড়াই চালাই যাচ্ছি। তো এখনো আমাদের যে লড়াই চালাই যাচ্ছি, তো আমাদের সমস্যা, যদি আমরা আজাদ হতাম তো আমাদের সমস্যা হতো না।
আমরা আজাদ নাই, সে কারণেই আমাদের সমস্যা হচ্ছে। আর আমাদের সমস্যা সব সময় হচ্ছে, hours to hours, minute to minute, second to second. আজকে ভারতবর্ষের আজকে গড়ে তিনজন মহিলা, আজকে তিনজন মহিলার উপরে অন্যায় অত্যাচার হচ্ছে। আজকে ভারতবর্ষে পঁচাশি শতাংশের মধ্যে আজকে শিক্ষার হার, শিক্ষার হার হয়তো দু পার্সেন্ট হবে, আটানব্বই পার্সেন্টই মানুষ নিরক্ষর। তো তাহলে আজকে এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা যখন ইংরেজ ছিল, তো ইংরেজ আমলে এই ব্যবস্থা ছিল না। ইংরেজ আমলে মানুষ এগারো কোটি মানুষ শুধু ভুকমারির নিচে বসবাস করত, কিন্তু আজকে আজাদির পঁচাত্তর বছর হয়ে গেল, আজকে তিরাশি কোটি লোক আজকে এক থেকে কুড়ি টাকা ইনকাম করে। আজকে বিপিএল এর লাইনে দাঁড়ায় আছি আমরা। তো এক ऐसा আজাদি হ্যায় যে ইংরেজ আমলে মহিলারা, মহিলাদের সাথে অন্যায় অত্যাচার হতো না, তো আজকে পঁচাত্তর বছর হতে চললো, আজকে গড়ে দিনে তিনজন করে মহিলা আজকে ধর্ষিত হচ্ছে। তাহলে আজকে ভারতবর্ষে আজকে বিভিন্ন, আজকে আমাদের যে তকমা দেওয়া হচ্ছে আদিবাসীদেরকে মাওবাদী, নকশালবাদী, ব্রিটিশ আমলে ছিল না। আজকে এসসির আন্দোলন করলে কেরলবাদী, ব্রিটিশ আমলে ছিল না, ইংরেজ আমলে ছিল না। আজকে মুসলিমরা আন্দোলন করলে আতঙ্কবাদী, এটা ইংরেজ আমলে ছিল না। কারণ ইংরেজ আমলে সবাই মিলে লড়াই করছিল এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি ইংরেজদের বিরুদ্ধে। তো সেই জন্য বলা হলো যে যখন চলে গেল ইংরেজ উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট, আমরা বলে আজাদ হল। তো যদি আজকে আমরা আজাদ হয়ে থাকি, তো আজকে আমাদেরকে মাওবাদী, নকশালবাদী, আতঙ্কবাদী, কেরলবাদী কে তকমা দিচ্ছে, কারা তকমা দিচ্ছে? আজকে অধিকারের জন্য লড়াই করব, আর সেই লড়াইয়ের জন্য আমাদেরকে তকমা খেতে হচ্ছে। এটা রহস্য কি? এটা রহস্য হচ্ছে, বক্তারা বলেই দিলেন যে ইংরেজ নামক বিদেশি ভারত থেকে চলে গেছে, ব্রাহ্মণ নামক বিদেশি ভারতের শাসন কার্যে বসে আছে। আজকে সাড়ে তিন পার্সেন্ট শতাংশ আজকে শাসক শ্রেণী এরা আর্য বিদেশি ব্রাহ্মণ আজকে ভারতবর্ষে পাঁচ পাঁচটি ন্যাশনাল দলের মালিক হয়ে আছে, যার জন্য এরা আমাদেরকে ভোটের সময় শুধু ব্যবহার করে। আজকে আমাদের লোকই ঝান্ডা ডান্ডা ব্যানার ধরে আজকে আমাদের লোকই সব সভাগুলোকে সম্পূর্ণ করে। আজকে পার্টির জন্য এরা নিজেদের জান প্রাণ এরা লাগায় দেয়, শেষকালে এরা কি পায়? আজকে তাহলে বুঝতে হবে আমাদের যে মূলত যে বিষয়গুলো ছিল, যে বিষয়গুলো আছে, আজকে আমাদের লোক শিক্ষিত নাই। আজকে শিক্ষা ব্যবস্থা আজকে খতম, শিক্ষা ব্যবস্থা আজকে খিচুড়ি খাওয়ার ঘর তৈরি হয়ে গেছে।
আজকে স্বাস্থ্য, আজকে যে স্বাস্থ্যর সমস্যা, আজকে যেখানে আজকে ফ্রি অফ কস্টে যেখানে সরকারি হাসপাতালে আমাদের লোক ন্যূনতম মূল্যে আজকে চিকিৎসার যে সংবিধানের প্রভিশন দেওয়া আছে, সংবিধানের মাধ্যমে আমাদের অধিকার দেওয়া আছে যে আমাদের স্বাস্থ্য, রুজি, রোজগার, যে আমাদের মৌলিক ফান্ডামেন্টাল রাইটস আজকে খতম হয়ে যাচ্ছে বেসরকারের বেসরকারিকরণের মাধ্যমে। আজকে আমাদের যে কিছুক্ষণ আগে বক্তা বললেন যে আমাদের ভারতবর্ষে সবচেয়ে বেশি সংখ্যা হলো কৃষকদের, যে কৃষকরা আজকে আমাদের জন্য আনাজ ফসল ফলন ফলায়, আজকে ভারতে যে আজকে বহু সংখ্যক মানুষ বা ভারতবাসীর জন্য যে আজকে এরা পরিশ্রম মেহনত করে, তো আজকে তিরাশি কোটি লোক যদি ভুখমরের নিচে থাকে, তাহলে আজকে সেই আনাজের ভোগ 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 কারা করতেছে? আজকে বললো যে আজকে পাঁচ কেজি দিচ্ছে, একশো কেজি চাল উগাচ্ছে আমাদের, ফলন ফলাচ্ছে কৃষকরা, সেখানে পাঁচ কেজি করে দিচ্ছে ভিক্ষা। তো আমাদের সময় আসবে, মেসরামজি বলছিলেন মোদিকে আমরা পঁচিশ কেজি করে দেবো ফ্রিতে। वो हमको पांच केजी दे रहा है, पांच किलो दे रहा है, हमारा रह जाएगा तो हम पच्चीस किलो देंगे, ज्यादा देंगे, पांच गुना दे देंगे ना। তো বুঝতে হবে আজকে যেভাবে প্রশাসনের লেভেল, প্রশাসন কি সংবিধানের দায়রায় থাকে, প্রশাসনের দায় দায়িত্ব আছে, কর্তব্য আছে যে জনগণের যে সমস্যা, জনগণ যাতে কোনো সমস্যায় না থাকে, সমস্যায় না ভোগে, তার জন্য প্রশাসনকে দায় দায়িত্ব দেওয়া হচ্ছে সংবিধানের মাধ্যমে। এদের এটা কর্তব্য, এটা ডিউটি। আজকে বিএলআর অফিসের মতো জায়গায় আর বিভিন্ন প্রশাসনিক জায়গায় এরা যদি আমাদের মৌলিক অধিকারকে খনন করে, খণ্ডন করে, তো এরা তাহলে সংবিধানকে মানে না, সংবিধানকে উল্লঙ্ঘন করছে। তাহলে এদেরকে কি করা উচিত? জনগণ বিচার করবে, এদের তাহলে কি করা উচিত? চৌরাস্তার মধ্যে দাঁড় করায়, पिछवाड़े में दस लात मारने का और गिनती करने का एक, দশটা লাত মারতে হবে পিছনে আর গুনতে হবে এক হলো, একশোটা লাত মারতে হবে আর গুনতে হবে দশ হলো। এখন এরা লাত খাওয়ার মতো কাজ করতেছে, এরা লাত খাওয়ার মতো কাজ করতেছে এই কারণে যে সংবিধানের মাধ্যমে, সংবিধানের কারণে, সংবিধানের জন্য আজকে এরা এই জায়গায় পৌঁছাইছে। আজকে সংবিধান যদি না থাকতো, আজকে জানোয়ার থেকে জানোয়ারের পরিস্থিতি আজকে আমাদের ভারতবর্ষের মূল নিবাসীদের থাকতো, তো আজকে সেই সংবিধানকে খতম করার ষড়যন্ত্র চলতেছে। আজকে সংবিধানকে বাইপাস করে আজকে এনপিআর এনআরসির মতো আজকে কালা আইন চলতেছে। তো আমরা এখানকার মূল নিবাসী, এখানকার ভূমিপুত্র, এখন আমাদেরকে প্রমাণ করতে হবে, আমাদেরকে দেখাইতে হবে, আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা এই দেশের নাগরিক।
আর কি বলছে এই ভোটের সময় এনপিআর এনআরসি আনার কারণ, সিএ আনার কারণ হচ্ছে কি, যে এখন কোন সরকারি তাদের কোনো মুদ্রা বা তাদের কোনো বিকাশ এরা দেখাতে পারবে না যে আমাদের জন্য এরা বিকাশ করছে, এরকম কোন এরা কোনো প্রমাণ করতে পারবে না, কিন্তু এদের ভোট লাগে, কারণ এরা জনসংখ্যায় কম, আমরা জনসংখ্যায় বেশি, তো আমাদের ভোট লাগে, তো আমাদের ভোট এরা নেবে কিভাবে? আমাদের ভোট নেওয়ার জন্য এরা হিন্দু মুসলমানের ষড়যন্ত্র খেল খেলা। তো এদিকে বলছে এ সিএ আইনটা মুসলমানদের জন্য, তা মুসলমানদের জন্য যখনই হবে তো তখন এসটি এসসি ওবিসিরা ভাববে তাহলে যাক কেন্দ্র সরকার আমাদের জন্য, আমাদের সুরক্ষার জন্য আইনটা নিয়ে আসছে। তো আপনারা আইনটা জানেন না যে আইনে কি দেওয়া আছে। আইনে বলা হচ্ছে যে পাকিস্তান, আফগানিস্তান আর বাংলাদেশের যে কোনো দেশে আপনাকে আগে লাইন লাগাইতে হবে, ওই দেশের পিছনে আপনি লাইন লাগাবেন, প্রমাণ দিতে হবে যে ভারতের আমি নাগরিক কিনা, বাইশ রকম তথ্য দিতে হবে। আপনার একটা তথ্য মিস গেলে ওখানে ডি হবে, ডাউটফুল, তার মানে আপনি নাগরিক থেকে বেনাগরিক হয়ে গেলেন, দ্বিতীয় শ্রেণীর লাইনে পড়ে গেলেন। তাই যে বাইশ রকম তথ্য এরা চাচ্ছে, তো আমাদের লোকের তো সাধারণ থেকে সাধারণ মানুষ যারা খেটে খাওয়া, রিক্সা চালায়, ভ্যান চালায়, যারা জমিতে কাজ করে, যারা ইট ভাটায় কাজ করে, যারা লেবার শ্রেণী কাজ করে, এই সমস্ত মানুষের কাছে কি ডকুমেন্টস থাকবে, কি রকমের ডকুমেন্টস থাকবে? আমাদের মানুষের তো জমি জমা নাই, আমাদের মানুষ বাইরে বিদেশে চলে যায় কাজ করতে, রেল লাইনের ধারে, ঝুপড়িতে, বস্তিতে, গলিতে, এরা পাহাড়ে জঙ্গলে বসবাস করে, এরা কিরকম তথ্য দেখাবে? হাজার হাজার বছর ধরে এখানকার মানুষ, এখানকার যারা এখানকার স্থানীয়, আজকে ওরা হয়ে যাচ্ছে বিদেশি, আর বলছে ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, ইউএস, এই বিভিন্ন দেশ থেকে এখানকার ওখানকার মানুষ নাগরিকত্ব নিতে পারবে, মানে ষোলোটা দেশের মানুষ এই দেশের নাগরিক নিতে পারবে। কেন? কারণ এখানকার শাসক শ্রেণীর মানুষ ওই দেশে গিয়ে বসবাস করে, যার জন্য ওদেরকে welcome করা হচ্ছে, তোমরা আসো। আর এখানকার মানুষ যে সংবিধানে পাঠানোর জন্য বাবা সাহেব আম্বেদকরকে খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর এখান থেকে জিতায় যখন আম্বেদকরকে, বাবা সাহেব আম্বেদকরকে পার্লামেন্টে পাঠানো হয়, পার্লামেন্টে পাঠানোর কারণে সংবিধান লেখেন এবং সংবিধানে আমাদের জন্য হক অধিকার, মৌলিক অধিকার রেখে দেন। এই কারণে শাসক শ্রেণী আজকে যে বাংলাদেশ যাকে বলছি, একে তখনই উনিশশো সাতচল্লিশ পনেরো আগে পূর্ব পাকিস্তান ঘোষণা করে। এই ঘোষণা করার কারণে যে সমস্ত জায়গায় আমাদের বেশিরভাগ এখানকার ভূমিপুত্র ওই দেশে চলে যায়, তো আজকে ওরা যাতে এই দেশে না আসতে পারে সেই জন্য এরা বলছে সিএ, এনআরসি, এনপিআর এই সমস্ত জিনিস আনতে হবে।
তো তাহলে আমাদের সমস্যার সমাধান কি? তো আমরা বলছি যে আমরা এই এনপিআর, এনআরসি, সিএ যে মাধ্যমে, যে কার্ডের মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে হবে, তো আমরাও বলবো যে আমরা চাই যে ডিএনএ কার্ড লাগু হোক, ডিএনএ কার্ড লাগু হোক, একটা কার্ডই। তো ডিএনএ কার্ড হচ্ছে মানুষের শরীরে থাকে হাজার হাজার বছর ধরে। ডিএনএটা কি জিনিস? যে ডিএনএ তে প্রমাণ হয় যে কার বংশ, কার ছেলে, কার নাতি, হাজার হাজার বছর ধরে যে আমাদের পিড়ি কা পিড়ি আছে এখানকার মূল নিবাসী, তো বোঝা যাবে আমাদের ডিএনএ, ওদের ডিএনএ। তো ডিএনএ কার্ড চালু হলে বুঝে যাবে যে কে দেশি আর কে বিদেশি। তো সেই জন্য আমাদেরকে আমাদেরকে যেই সমস্ত আইন আমাদের বিরুদ্ধে যে বলছে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড, বলছে একটাই আইন থাকবে। যদি একটাই আইন থাকে, যে আইন যদি একটাই থাকে যে সবার জন্য সমান, তো সেটা তো সংবিধানে আছে, ইকুয়ালিটি বিফোর ল। তো আজকে বলছে you you ইউসিসির মাধ্যমে একটাই আইন হবে। তো যদি একটাই আইন চায় সরকার, একটা কারণে আমরা সমর্থন দিতে পারি ইউসিসি কে। ভারতের যত সম্পত্তি আছে, যত সম্পত্তি যেগুলা ট্যাক্সের জমা পড়ে না, মন্দিরে হাজার হাজার কোটি কোটি সোনা দানা টাকা পয়সা, বিদেশে যেগুলা গেছে মন্ত্রীদের কালো টাকা, সমস্ত টাকা এসে সরকারের টাকা ঘোষণা করে ভারতবর্ষের সমস্ত গরিব শ্রেণীর এসসি এসটি ওবিসি মানুষদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হোক। তাহলে আমরা বলবো এক আইন, এক দেশ, এক আইন।